বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং আলোচনা সভার আয়োজন করে Dhanmondi Society. শুক্রবার সকালে রাজধানীর রবীন্দ্র সরোবরে এই কর্মসূচির আয়োজন করা হয়। মেডিকেল ক্যাম্পের অংশ হিসেবে ব্লাড প্রেশার চেক আপ, ওজন মাপা, ডায়াবেটিস পরীক্ষা করা সহ নানা কার্যক্রম পরিচালনা করা হয়। বিশ্ব ডায়াবেটিস দিবসে এবারের প্রতিপাদ্য কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন। প্রতিপাদ্যের প্রতি গুরুত্বারোপ করে ধানমন্ডি সোসাইটির সদস্য ও বারডেম হাসপাতালের চিকিৎসক ডাক্তার নাভিদ আহমেদ জানান, ডায়াবেটিস মুক্ত থাকতে হলে সচেতনতার পাশাপাশি প্রয়োজন সুশৃঙ্খল জীবনযাপন।
ডিসিপ্লিনটা কিরকম, একদম সময় মতো আপনি ডায়েটটাকে কন্ট্রোল।
10-15 বা 20 বছর ধরে যে ট্রেন্ডটা দেখছি সেটা হচ্ছে যে ডায়াবেটিস কিন্তু 25-30 বছর বয়সেও টাইপ 2 ডায়াবেটিস নিয়ে আসছে। এটার মূল কারণ হচ্ছে আমাদের যেই তিন চারটা আমি দায়ী করব। একটা হলো আমাদের লাইফস্টাইল। আপনারা জানেন ডায়াবেটিস হলো একটা লাইফস্টাইল ডিজিজ। খাদ্যাভ্যাস, জীবনযাত্রা আসলে কোনোটাই ঠিক নেই।